এই দেখতে পাচ্ছেন দেশপ্রিয় পার্ক এর মণ্ডপ, কারণ আপাতত পুরো চারিদিকটা ঘিরে রেখেছে। এই এই মণ্ডপের Nearest Metro station হচ্ছে kalighat মেট্রো স্টেশন বলে রাখি। ওকে, দেখতে থাকছেন দেশপ্রিয় পার্কের মণ্ডপ। তো এইখানটা এইটা সামনে থেকে যা যেটা ইয়ে হচ্ছে সামনে থেকে, এর ভিতরের অবস্থা, ভিতরে এই মণ্ডপ, ঝাড়বাতির জায়গা, মণ্ডপে কাজ চলছে। এইখানে মা দুর্গা বসবে। দেখুন কাজ হচ্ছে। ওই দূরে দেখতে পাচ্ছেন মা দুর্গা বসার স্থান, আর একদম ওই দূরে, একদম ওই দূরে যেটা যেটা দেখতে পাচ্ছেন খুঁটি, খুঁটি পুজো যেটা হয়, জোর কদমে কাজ চলছে। এবছর থিম ভুবনেশ্বরী, দু হাজার চব্বিশের থিম ভুবনেশ্বরী।
তো এই ছিল আমাদের আজকে দেশপ্রিয় পার্কের মণ্ডপ, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওটা, ঠিক আছে? আচ্ছা, এই তো ভিডিওতে অবশ্যই জয় মা দুর্গা কমেন্ট করবেন, ঠিক আছে? এই এন্ট্রান্সটা থেকে মানু মানে কেউ ঢুকবে না, মানে মানুষ মানে যেখান থেকে মানে এ সমাগত দর্শনার্থীরা যেটা যেখান থেকে আসে সেটা হচ্ছে ওই পাশ থেকে আসবে, ওই পারে গেট থেকে আসবে এবং গিয়ে ওইখানে গেট থেকে বেরিয়ে যায়, গিয়ে পিছনে উঠবে। এটা হচ্ছে দেশপ্রিয় পার্কের। আর এবছর দেশপ্রিয় পার্কের যে ঘোরানোর যেটা ব্যাপারটা থাকে সেটা হচ্ছে ওদিকে কাশী বোস লেন, ত্রিধারা, ত্রিধারার অপোজিট থেকে কাশী বোস লেন, কাশী বোস লেন থেকে গিয়ে কাশী বোস লেন থেকে গিয়ে তোমার হচ্ছে এতে হ্যাঁ রাসবিহারী এ রাসবিহারী বাস বাস স্ট্যান্ড ওইখানটায়। তা ওইটা ক্রস করার পর যে তো ওইটা ক্রস করার পর তারপর আবার ফের এ থেকে আস মানে ছেষট্টি পল্লীর পাশ থেকে এই তো এসে তোমার হচ্ছে পিছনে ওই ওই দিকের সাইড থেকে ঢুকবে, এই দিক থেকে ফের ঢুকবে, ওই দিকের সিগন্যালটা হয়ে আসবে, ঠিক আছে? তো এই ছিল আজকে দেশপ্রিয় পার্কের এই ব্লগিং, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লাগে, আরেকবার বলছি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং যদি চ্যানেল যদি সাবস্ক্রাইব করা থাকে করা না থাকে তাহলে এই ভাইটার হয়ে একটু সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? ধন্যবাদ।